আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু ভাইদের জন্য মন থেকে অন্তর থেকে ভালোবাসা জানাই। যারা যারা চ্যানেল নতুন ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে ছোট্ট বেল আইকনটা বাজিয়ে দেবেন, পরবর্তী কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে যেন আমার ভিডিও পৌঁছে যায়। আজকে আপনাদের শিখাবো এক পরীক্ষিত একটা আমল শিখাবো ইনশাআল্লাহ, কোরআনি আমল। যেসব ভাইরা খাটাখাটনি করেন এবং টাকা থাকে না কাছে, অর্থাৎ আপনি ইনকাম করেন বাট টাকাটা কিভাবে যে আপনার কাছ থেকে গায়েব হয়ে যায়, মানে কিছু একটা কাজ করছেন বা সবই করছেন, লেনদেন করছেন, কিন্তু টাকা যে আপনি খাটছেন সেই টাকাটা থাকে না। ওই টাকা যেন আপনার কাছে থাকে সলিড ভাবে ইনশাআল্লাহ একটা মজার আমল আপনাদের শিখিয়ে দেবো। যদি কেউ একিনের সাথে আমলটা করে কন্টিনিউ, রুজি রোজগার আল্লাহ বাড়িয়ে দেবে এবং তার কাছে সবসময় টাকা এসে পৌঁছাবে ইনশাআল্লাহ। খুব পরীক্ষিত একটা আমল আপনাদের শিখিয়ে দেবো। যারা নতুন ভিডিও দেখছেন অবশ্যই একটা লাইক করবেন, পাঁচটা মানুষের কাছে শেয়ার করবেন। যেসব ভাই বোনদের বিজনেস আছে, বড় বড় বিজনেস চালান আপনারা, কিন্তু লাভ পান না, বিজনেসে লাভ হয় না, ঠকে যান, মানুষের কাছে ঠকে যান। আজকে একটা পরীক্ষিত আমল আপনাদের শিখিয়ে দেবো। এই আমলটা করার জন্য শুক্রবারের দিন থেকে শুরু করবেন। ভালো একটা দিন হলো শুক্রবার। শুক্রবারের দিন আপনি এই আমলটা করার আগে অবশ্যই তিনবার দরুদ শরীফ পড়বেন। তিনবার দরুদ শরীফ পড়ার পর আপনাকে পাঁচশো বার ইয়া হান্নান ইয়া মান্নান ইয়া হান্নান ইয়া মান্নান পাঁচশো বার, অর্থাৎ ফাইভ হান্ড্রেড, পাঁচশো বার আপনাকে ইয়া হান্নান ইয়া মান্নান পড়তে হবে। শুক্রবার থেকে শুরু করে আপনি তিন শুক্রবার আমল করবেন। তিন শুক্রবার এই আমলটা আপনি চালিয়ে যান। এর মধ্যে দেখবেন আপনি একটা নির্দিষ্ট, আপনি নিজের একটা নির্দিষ্ট বুঝতে পারবেন ফলাফল। তিন শুক্রবার যখন আমল আপনার শেষ হয়ে যাবে, তার আগে আগে বুঝতে পারবেন যে আপনার কাছে কিভাবে টাকা থাকছে, টাকা যে আগের মতো যত খরচা হয়ে যেত, মানে আপনি কাউকে ধার দিলে সে ধার শোধ করতে পারতেন না, সেরকম। ইনশাআল্লাহ আজকের এই পরীক্ষিত আমলটা আপনাদের দিলাম, সবাই করেন। যাদের টাকা থাকে না, বিজনেস করেন কিন্তু লাভ হয় না, পাঁচশো বার তিনবার দরুদ শরীফ পড়ে পাঁচশো বার ইয়া হান্নান ইয়া মান্নান করেন, ইনশাআল্লাহ আপনার কাছে টাকা থেকে যাবে। পরীক্ষিত একটা মজার আমল। আর যারা ক্লাসে ভর্তি হতে চান, সমস্ত ভাই বোনেরা ক্লাস করতে পারেন কবিরাজি লাইনে। আর যারা কিতাব নিতে চান, কিতাব অর্ডার করতে চান, সমস্ত রকমের কিতাব পেয়ে যাবেন। যেদিন কেউ পিডিএফ নিতে চান, পিডিএফ কিতাব আছে অরিজিনাল। আর যারা অরিজিনাল মানে বই বইটা আপনার কাছে নিতে চান, তাহলে সেটা অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া থেকে যোগাযোগ করবেন, কুরিয়ার সার্ভিস মাধ্যমে ওই কিতাবগুলো দেওয়া হবে। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। এই আমলটা আপনারা করেন, ইনশাআল্লাহ সবাই ফলাফল পাবেন। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।